চীনের শিনজিয়াং প্রদেশে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে বাইশ দশমিক তেরো কিলোমিটার দীর্ঘ তিয়ানশান শেংলি টানেল, যাকে বিশ্বের সবচেয়ে দীর্ঘ টানেল বলে দাবি করেছে বেইজিং। শুক্রবার আনুষ্ঠানিকভাবে চালু হওয়া এই টানেলটি উত্তর পশ্চিম চীনের শিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের মধ্যে তিয়ানশান পর্বতমালা ভেদ করে নির্মিত হয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, ঝুঁকিপূর্ণ ও সময় সাপেক্ষে পাহাড়ি পথে যেখানে আগে কয়েক ঘন্টা লাগত, সেখানে এখন মাত্র বিশ মিনিটেই পার হওয়া যাচ্ছে। China Communications Construction Company chairman Song Hailiang বলেন, তিয়ানশানের শেংলি টানেলটি দুটি বিশ্ব রেকর্ড গড়েছে। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ এক্সপ্রেসওয়ে টানেল এবং একই সঙ্গে মহাসড়ক সুড়ঙ্গগুলোর মধ্যে সবচেয়ে গভীর উল্লম্ব শাফটের অধিকারী। সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়েছে, টানেলটি G zero seven one one Urumqi Yuli এক্সপ্রেসওয়ের গুরুত্বপূর্ণ অংশ। এই এক্সপ্রেসওয়ে চালু হওয়ায় উত্তর ও দক্ষিণ শিনজিয়াংয়ের মধ্যে যোগাযোগ আরও সহজ হয়েছে। উরুমকি ও কোরলার মধ্যেকার যাত্রার সময় প্রায় সাত ঘন্টা থেকে কমে এখন প্রায় তিন ঘন্টায় নেমে এসেছে। পাঁচ বছরে নির্মিত তিনশো চব্বিশ দশমিক সাত কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়েতে ব্যয় হয়েছে প্রায় ছিচল্লিশ দশমিক সাত বিলিয়ন ইউয়ান।